বিহানের ভালোবাসায় সাড়া দিয়ে কোমা থেকে জ্ঞান ফিরল কম্পাসের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মোনালিসার দাদু অভিজ্ঞান দত্তের চক্রান্তে কিছু গুন্ডা মেয়েরা কম্পাসকে অ্যাটাক করে, কম্পাসকে মারধর করে আধমরা করে বস্তায় বেঁধে একটা পুকুরে ফেলে দেয়। এমনকি কম্পাসের নিজের হাতে তৈরি করা অ্যালার্মটাও ছিনিয়ে নিয়ে মোনালিসাকে দিয়ে দেয়। আর কম্পাস না আসায় বিহান ও কম্পাসের বন্ধু বান্ধবেরা অস্থির হয়ে পড়ে। বিহান বলে, কি হলো, কম্পাস এখনো আসছে না কেন? এরপর মোনালিসার হাতে কম্পাসের তৈরি অ্যালার্ম ঘড়িটা দেখে বিহানের মনে খটকা লাগে। বিহান মোনালিসাকে বলে, ওটা তুমি কোথায় পেলে? ওটা তো কম্পাস নিজের হাতে বানিয়েছিল, তার মানে তুমি জানো কম্পাস কোথায় আছে, বলো কম্পাস কোথায় আছে, কম্পাসের কি হয়েছে? এরপর বিহানের কাছে থানা থেকে একটা ফোন আসে। পুলিশ জানায় কম্পাস ভৌমিককে আধমরা অবস্থায় পাওয়া গেছে, হসপিটালে ভর্তি আছে। খবরটা শুনে তড়িঘড়ি করে উন্মাদের মতো ছুটে আসে বিহান। কম্পাসের এই অবস্থা দেখে বিহান একেবারে ভেঙে পড়ে। ডক্টর জানায় কম্পাসের মাথায় মারাত্মক চোট লেগেছে, কোনো ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে, কম্পাস কোমায় চলে গেছে। বিহান বলে, না না, এটা হতে পারে না। এই বলে বিহান কম্পাসের কাছে গিয়ে কম্পাসের হাতটি ধরে হাউ মাউ করে কাঁদতে কাঁদতে বলে, ও ওঠো কম্পাস, ওঠো, তোমার কিচ্ছু হবে না, তোমাকে আমি সুস্থ করে তুলবই, তোমাকে বাঁচতেই হবে, তোমাকে সুস্থ হতেই হবে, আমার জন্য, সবার জন্য। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি কম্পাস, তোমার কিছু হয়ে গেলে আমি মরে যাবো কম্পাস। ঋতজাও হাউ মাউ করে কাঁদতে থাকে। এরপর বিহানের ভালোবাসার ছোঁয়ায় কম্পাস সাড়া দেয়, জ্ঞান ফেরে কম্পাসের। কম্পাস বলে, বিহান স্যার, বিহান স্যার আপনি এসেছেন? বিহান বলে, কম্পাস তোমাকে যারা এই অবস্থা করেছে তাদের আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বিহানের ভালোবাসায় সাড়া দিয়ে কোমা থেকে যেন জ্ঞান ফেরে কম্পাসের? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।